1 জুলাই থেকে সারা দেশে ন্যায় সংহিতা আইন চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই ন্যায় সংহিতা আইনকে গণতন্ত্র বিরোধী দানবীয় আইন আখ্যা দিয়ে এবং তিনটি আইনকে অবিলম্বে বাতিলের দাবিতে শনিবার রাজপথে নামল একাধিক গণসংগঠন। এদিন বৃষ্টিকে উপেক্ষা করে ধর্মতলায় লেনিন মূর্তির পাদদেশে ন্যায় সংহিতা আইনের বিরুদ্ধে পথসভা করলেন All India Lawyers Association for Justice, People's Union for Civil Liberties এবং we the people of ইন্ডিয়ার সদস্যরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত বিচারক তপন দাস, বিশিষ্ট আইনজীবী সুজয় ভট্টাচার্য, মালা সেন, অভিজিৎ দত্ত, সুপ্রিয়া রায়চৌধুরী, শৈবাল মুখোপাধ্যায়, পার্থ বন্দ্যোপাধ্যায়, লিটন ভাদুড়ী, প্রবীণ সমাজকর্মী অমলেন্দু ভূষণ চৌধুরী। পাশাপাশি উপস্থিত ছিলেন প্রদ্যোৎ নাথ, সমাজকর্মী অম্লান ভট্টাচার্য, সাংস্কৃতিক কর্মী নীতিশ রায়, সাংবাদিক সুতপা চক্রবর্তী এবং অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর শামসুল আলম সহ আরও অনেকে। বক্তারা বলেন, দেশে ন্যায় সংহিতা আইন চালু হলে সরকার যে কাউকে বিনা বিচারে আটকে রাখতে পারবে, দেশের মানুষের কণ্ঠস্বর রোধ করতে দমন পীড়ন চালাতে পারবে। এদিন AILAJ এর রাজ্য কমিটির আহ্বায়ক তথা আইনজীবী দিবাকর ভট্টাচার্য অবিলম্বে এই দানবীয় আইন বাতিলের দাবির পাশাপাশি সমাজের সমস্ত স্তরের মানুষকে এর প্রতিবাদে পথে নামতে আহ্বান জানান।
আপনারা জানেন যে ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, তাকে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম সংহিতা বলা হতো। এই নামে যে নামকরণ করে যে আইন আনা হচ্ছে সেটা ভারতবর্ষের সংবিধান বিরোধী বলে আমরা মনে করছি। এই আইন ভারতবর্ষের মানবাধিকারকে লঙ্ঘন করবে, এই আইন ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করবে।
এছাড়াও বিশিষ্ট লেখিকা অরুন্ধতী রায়, প্রাক্তন অধ্যাপক শেখ শওকত হোসেনের বিরুদ্ধে UAPA ধারা লাগু করার প্রতিবাদেও সামিল হন উপস্থিত সংগঠনের সদস্যরা। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.